বিসমিল্লাহ।
নানি ওরে আমার শোনা হয়েছে।
আমার এটা কাবুতে বাড়ি গেলাম না, তো ওর পরীক্ষা শেষ হয়ে গেছে, তিরিশ তারিখ পর্যন্ত ছুটি আছে।
হ্যাঁ
আমি আর চলে আসছিলাম, আসার সময় আবার কাঞ্চে আসবি বলে তো নিয়ে আসলাম।
তা আসুক ভালোই।
আর এ দেখো তোমার মেয়ে তো আমাদের কোনো জিনিস ফেলি খায় না, দেখো কি পাঠিয়েছে, দেখো আগে দেখো ভাই আসে কুয়াকাটা গাড়াই দিয়ে গেলা, যে সামুদ্রিক শুটকি মাছ নিয়ে এসছে, তাই আবার তোমার মেয়ে দিল।
কি পাঠিয়েছে? হ্যাঁ ও এ বাপ, তাহলে ভালোই হবে। এই শুটকি দে আমি একটা আগকার পুরাতন রেসিপি বানিয়ে দেবো।
হ্যাঁ, আগকার পুরাতন রেসিপি, তাহলে তো আমি খাইনি কোনোদিনই।
হ্যাঁ, এখন এখনকার মানুষ হয়তো সেই রেসিপিটা জানে না।
ঠিক আছে, তুমি রেসিপিটা বানিয়ে দিও। আর মা বললো দেখেন আগকার পুরাতন দিনের একটা রেসিপি করে দেবে।
আচ্ছা,
তো মনে হয় না যে আপনারা এই রেসিপিটা খেয়েছেন, আমিও খাইনি, কিন্তু রেসিপিটা কেমন হয় অবশ্যই আপনাদেরকে দেখাবো।
এই রেসিপিটা করার জন্য কড়াতে পানি গরম করতে দিয়ে শুকুই গোনা কুইটে নিয়েছে। শুকুই কুইটে নেওয়া হয়ে গেছে। আবার গরম পানি দিয়ে একটু ভেজে থবো। এবার মশলাপাতি বেটে নিয়েছে। মশলাটা নিয়ে নিয়েছে ধনে, জিরে, এলাচের ফল, লবঙ্গ। এবার পেঁয়াজ রসুন বেটে নিয়েছে। মশলাপাতি বাটতে বাটতে শুকুই গোনা এই যে নরম হয়ে গেছে। এবার সব শুকুই গোনা ধুয়ে তুলে নেবো। এবার তেলে মশলাপাতি দিয়ে দিলাম। এবার মশলাপাতিটা একটু কষিয়ে নেবো। মশলা কষা হয়ে গেছে। এবার শুকুই গোনা দিয়ে দিলাম। এবার শুকুই গোনা নেড়ে সাইডে আউজি নেবো সুন্দর করে। এবার শুকুইটা সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতন মৌ দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে শুকুই গোনা সেদ্ধ হোক।
ও মা, তুমি যে বললে আগের দিনের মতো করে রান্না করবা, এভাবে তো শুকুর রান্না করেই মানুষ।
এবার এখন আন্দা তো বাকি আছে, আমি কিভাবে রান্ধি তুমি বসে বসে শুধু দেখো। বাবা দেখো শুকুই সেদ্ধ হইলে দেখো দিনি।
দাও মা দেখি।
নাও।
হ্যাঁ মা, সেদ্ধ হয়ে গেছে।
এবার সাইডে আলু চালের আটা গুলিয়ে নিয়েছে। এবার শুকুই আন্দায় আলু চালের আটা গুলা দিয়ে দিলাম। তো আগার মানুষ এইভাবে করে শুকুই রানলেই আলু চালের আটা গুলা দিয়েছে, আর যার আটা না থাকছে সে ভাতের ফ্যানও দিয়েছে। এবার নাইতে চাইতে শুকুই আন্দাটা ঘন হয়ে যাবে। আন্দা হয়ে গেছে। এবার ভাজা মশলা গুঁড়ো ছেটে দিলাম। আন্দা হয়ে গেছে। এবার ঢাইলে নেছে।
তখন তো দেখলেনই আপনারা এই শুকুই রান্নার রেসিপিটা। আর এবার কিন্তু আমি প্রথমবারের মতো খাচ্ছি। দেখেন কতটা লোভনীয় হয়েছে, সুন্দর একটা ঘ্রাণও আসছে, আশা করি খেতেও ভালো লাগবে। এই যে সত্যি কিন্তু দেখি লোভ লেগে যাচ্ছে, আশা করি খেতেও কতটা না সুন্দর হবে। এবার মাখানো হোক। এই যে কত সুন্দরভাবে মাখানো হয়েছে, মাখি এইভাবে মুখে দিই, বিসমিল্লাহ।
সত্যি বলছি একদম দুর্দান্ত স্বাদ। প্রথমবারের মতো খাচ্ছি, এর আগে এইভাবে কিন্তু খাইনি কখনো। মা তো বলি দিলু আগের দিনে নাকি এইভাবে মানুষ রান্না করে খেয়েছে। তো আপনারা অবশ্যই এইভাবে রান্না করে খেয়েছেন কিনা সেটা কমেন্টে জানাবেন। ঝোলটা দেখছেন না, শুকুইতে এমনি রান্না করা হয়, এইভাবে মাখা মাখা ঝোল হয়েছে, খেতে বেশ সুন্দর লাগছে। ওই আলু চালির আটা দিছে না, ওইটার কারণেই। তাছাড়া আরও একটা কথা বললো, মানুষ কিন্তু ফ্যানেও রান্না করতো, তো ফ্যান দিয়ে খায়নি, আশা করি ফ্যান দিয়েও হয়তো বা ভালো হইতো। পুরাই অসাধারণ হয়েছে। আর এই হচ্ছে সেই শুকুই, শুকুইটাও একদম মাংসের মতো স্বাদ লাগছে, মুখে দিই চাবি খাইতে পুরাই দুর্দান্ত স্বাদ। তো আশা করি আপনাদেরও ভিডিওটা ভালো লেগেছে। অবশ্যই শুকুই তো রান্না করে খানি, তো এইভাবে একবার রান্না করে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর ভিডিওটা যারা এতদূর দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে জানাই আল্লাহ হাফেজ।